আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন আরবি শিকার সেরা ভিডিও নিয়ে। আজ আমরা এমন একটি ভিডিও কালেক্ট করেছি যা হয়তো একজন নতুন শিক্ষার্থীর জন্য বিশেষ উপযোগী। আপনারা এই টিউটোরিয়ালের মাধ্যমে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। আশা করি আরবির আঞ্চলিক ভাষায় আপনিও কথা বলতে পারবেন। ভাই, হয়তো অনেকেই অনেকবার চেষ্টা করছেন, আজ আবারও বলবো আরেকবার চেষ্টা করেই দেখুন, আপনার এই চেষ্টার ফল বিফলে যাবে না। আপনি খুব সহজে অবশ্যই আরবিতে কথা বলতে পারবেন, কারণ আরবিতে সহজে কথা বলার জন্য আপনাকে আরবির বেসিক শব্দের অর্থগুলো জানা অত্যন্ত প্রয়োজন, যা আপনি এই টিউটোরিয়ালের মাধ্যমে পেয়ে যাবেন। তবে ভিউয়ার্স, আরবি শেখার যে বিশেষ কৌশল থাকে তা অবশ্যই দেখে নেবেন। তবে চলুন না যাই কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ের দিকে, যা আপনাদের জন্য আজ আমরা কালেকশন করেছি। তবে চলুন যাই দেখে নিই। বাংলায় গতকাল, এটার আরবি হবে আমস। আমস অর্থ হলো গতকাল। গতকালের আগের দিন, গতকালের আগের দিন, এটা হবে গাবল আমস। গাবল আমস অর্থ হলো গতকালের আগের দিন। আজ, আজকে আরবি ভাষা বলা হয় আলিয়ম। আলিয়ম অর্থ হলো আজ। বড়, এটা হবে কাবির। বড়, এটা হবে কাবির, অর্থ হলো বড়। এখানে, হেনা। হেনা অর্থ হলো এখানে। কেমনে, কেমনে এটা হবে ক্যাফ। কেমনে এটা হবে ক্যাফ। কি করে, এটা হবে সই ই। সই ই অর্থ হলো কি করে। যখন, এটা হবে মিতা। মিতা অর্থ হলো যখন। কখন, এটা হবে ম্যাতে। ম্যাতে অর্থ হলো কখন। হবে না, এটা হবে লান। লান শব্দের অর্থ হলো হবে না। হবে, এটা হবে ইয়াকুন। ইয়াকুন অর্থ হলো হবে।
হ্যাঁ এটাই, এটা হবে হুয়া হাদা। হুয়া হাদা অর্থ হলো হ্যাঁ এটাই। পাশে জন্নব, জন্নব অর্থ হলো পাশে। আমাকে পাশে নামিয়ে দাও। নাজ্জেলনি জন্নাব, নাজ্জেলনি জন্নাব। যে কোনো সময় আয়ু ওয়াক্ত, আয়ু ওয়াক্ত অর্থ হলো যে কোনো সময়। উদাহরণ, এটা হবে মিসালুন। মিসালুন অর্থ হলো উদাহরণ। নিজে বিনাফসি, বিনাফসি অর্থ হলো নিজে। সেবা, এটাকে বলা হয় খেদমা। খেদমা অর্থ হলো সেবা। এর চেয়ে দালিকা, দালিকা অর্থ হলো চেয়ে বা এর চেয়ে। ইতিমধ্যে ফিমা বাইনা, ফিমা বাইনা। দাম, এটা হবে সার। সার অর্থ হলো দাম। উল্টা আক্স, উল্টা এটা হবে আক্স। বদলি, এটা হবে নাক্কাল। বদলি এটা হবে নাক্কাল। পাশ, এটা হবে তরফ। তরফ অর্থ হলো পাশ। ভাঙতি, এটা হবে ফাক্কা। ফাক্কা শব্দের অর্থ হলো ভাঙতি। ভ্যাট, এর আরবি শব্দটি হবে দারিবা। দারিবা অর্থ হলো ভ্যাট। ট্যাক্স রুসুম, রুসুম অর্থ হলো ট্যাক্স। নিশ্চিত, এটা হবে আকিদ। নিশ্চিত, এটা হবে আকিদ। অল্প পরিমাণ বা সামান্য গালিল। গালিল অর্থ হলো অল্প পরিমাণ বা সামান্য। খুচরা, এটা হবে চরফ। চরফ অর্থ হলো খুচরা। সন্তান অলেদ বা আওলাদ। অলেদ বা আওলাদ অর্থ হলো সন্তান। জারজ সন্তান, এটা হবে অলেদ জিনা বা আওলাদ জিনা অর্থ হলো জারজ সন্তান। ছেলেদের লিঙ্গ, এটা হবে জুব্বি। জুব্বি অর্থ হলো ছেলেদের লিঙ্গ। নারীদের যোনি, এটা হবে কুচ। কুচ অর্থ হলো নারীদের যোনি।
অন্যায়, এটা হবে আইব। আইব অর্থ হলো অন্যায়। এইভাবে বলবেন না। মাফি কালাম কিদা। মাফি কালাম কিদা অর্থ হলো এইভাবে বলবেন না। মোহাম্মদ, এটা ঠিক না। মোহাম্মদ হাদা গলদ। মোহাম্মদ হাদা গলদ। এটা হাদা। হাদা অর্থ হলো এটা। পাগল মজনু। মজনু শব্দের অর্থ হলো পাগল। খারাপ কথা বলবেন না। মাফি কালাম খারবান। মাফি কালাম খারবান অর্থ হলো খারাপ কথা বলবেন না। এটা ঠিক না। হাদা গলতান। হাদা গলতান অর্থ হলো এটা ঠিক না। গরু এর আরবি শব্দটি হবে বাগার। গরু এর আরবি শব্দটি হবে বাগার। কাজের মেয়ে, এটা হবে খাদ্দামা। খাদ্দামা অর্থ হলো কাজের মেয়ে। গাধা, এটা হবে হোমার। গাধা, এটা হবে হোমার। চিটার, এটা হবে হারামি। চিটার, এটা হবে হারামি। ঝামেলা, এটা হবে হারাকা। ঝামেলা, এটা হবে হারাকা। মার, এটা হবে উদ্রুফ। উদ্রুফ অর্থ হলো মার। তুমি পুরানো লোক, এটা হবে ইনতা গেদিম নফর। ইনতা গেদিম নফর অর্থ হলো তুমি পুরানো লোক। ধার বা দেনা, এটা হবে দেন। ধার বা দেনা, এটা হবে দেন। নতুন, এটা হবে জেদিদ। জেদিদ শব্দের অর্থ হলো নতুন। কিনছি, এটা হবে স্ত্রী। স্ত্রী অর্থ হলো কিনছি। কেন, এটা হবে লেশ। লেশ অর্থ হলো কেন। মোবাইল, এটা হবে জাওয়াল। জাওয়াল অর্থ হলো মোবাইল। তুমি, এটা হবে ইনতা। ইনতা অর্থ হলো তুমি।
গরম এটা হবে হার বা হারারা। হার বা হারারা অর্থ হলো গরম। বেশি জেহাদা। জেহাদা শব্দের অর্থ হলো বেশি। অল্প সোয়াই। অল্প সোয়াই। খালি ফাদি। খালি ফাদি। সামনে গিদ্দাম। গিদ্দাম অর্থ হলো সামনে। গতকাল এটা হবে আমস। গতকাল এটা হবে আমস। গতকালের আগের দিন এটা হবে গাবল আমস। গতকালের আগের দিন এটা হবে গাবল আমস। আজ আলিউম। আজ আলিউম। বড় কাবির। কাবির শব্দের অর্থ হলো বড়। এখানে হেনা। হেনা শব্দের অর্থ হলো এখানে। কেমনে এটা হবে ক্যাফ। ক্যাফ শব্দের অর্থ হলো কেমনে। কি করে সই। সই অর্থ হলো কি করে। যখন এর আরবি শব্দটি হবে মিতা। মিতা অর্থ যখন। কখন ম্যাতে। কখন ম্যাতে। হবে না লান। লান শব্দের অর্থ হলো হবে না। হবে ইয়াকুন। ইয়াকুন শব্দের অর্থ হলো হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। বিশেষ করে একজন নতুন শিক্ষার্থী হিসেবে এই সকল শব্দের অর্থ জানা খুবই প্রয়োজন, কারণ আপনি যদি বেসিক শব্দের অর্থ না জানেন তাহলে আপনি আরবিতে অনর্গল কথা বলতে পারবেন না। এবং ফার্স্ট আরবি শিখতে হলে অবশ্যই আপনাকে এ সকল শব্দের অর্থগুলো আপনার আয়ত্ত থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ধরনের আরবির ভাষার উপর আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আমাদের পরবর্তী ভিডিওটি আপনাদের জন্য অনেক চমকপ্রদ বিষয় কালেকশন করা হয়েছে, আপনারা অবশ্যই ওই টিউটোরিয়ালটি দেখে নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।